আসসালামু আলাইকুম, সবাই ভালো আছেন নি? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আপনারা জানেন অনেকদিন পরে একটা ভিডিও লিয়ে আইছি। আমি ভিডিও অনেকদিন ধরে আপলোড দিতে পারলাম না একটু ঝামেলার কারণে। আজকে আমরা যাই আমরা একজন বিখ্যাত মানুষের বাড়ি। অনেকে গেছেন এই জায়গা, আপনারা জানেন না এই জায়গা খুনানো, অনেকে জানেন না। বিশ্বনাথ রামপাশা, বিশ্বনাথ রামপাশা আইসনে একশো তিরিশ বছর আগর একটা বাড়ির যাইলাম আমরা। বাড়িটা খার আপনারা সবাই জানেন, যদি কমেন্ট বক্স কমেন্ট করবা। আর আজকে আমরা যাইলাম বাক্কা পরিচিত আমাদের শিল্পী আসলো একজন, আর রাজাও আসলা, হাসন রাজা। তাই দিয়ে তো অনেকেও চিনইন, তাইনোর বাড়ির দিলাম আমরা আজকে। যারা যারা ভিডিওটা দেখবা লাইক কমেন্ট শেয়ার করবা। আমরা আইলাম এখন হাসান রাজার বাড়ি। যারা যারা আইসইন দেখছইন তো হাসান রাজার বাড়ি অনেক পুরান, একশো ত্রিশ বছর, পঁয়ত্রিশ বছর, চল্লিশ বছর আগর নিম্নে। আমি সঠিক কত বছর আগর বাড়িটা জানতাম না। এখন আমরা এখন ঢুকলাম ভিতরে, এখানে অনেক রিক্সি ন ভিতরে ঢুকলা, যে কোনো সময় গুবা ইঙ্গা পড়ে যেতে পারে। মানে অনেক বছর আগর বাড়ি, এন ঢুকা নিষেধ লেখা, তবু আমরা রিক্সে নিজের রিক্সে ঢুকি গেছি। আস্তা গুইরা গুইরা দেখো কা কত বাইঙ্গা, কি অবস্থা বাড়ির। আমরা দুই তলা যাইলাম এখন। যারা যারা গেছেন তারা তো জানডা হাসান রাজার বাড়ির অবস্থা খুবই বাঙ্গা, মানে অবস্থা ক্রিটিক্যাল, যে কোনো মুহূর্তে যাইব কি। তাইনোর বাড়ি দুই তলা আসলো, এমনি ডিজাইনটা সুন্দর আসলো অনেক, ফুল অবস্থা ক্রিটিক্যাল। আমরা এর আগে হাসান রাজার বাড়ি আর গেছি না।
লোকে বলে বলে রে ঘর বাড়ি বালা নাই আমার।
অন হইল তাইন বইয়া গান গাইতা, এটা গানের স্থান আসলো তাইনর।
কি ঘর বানাইমু আমি শূন্যের মাজার লোকে বলে।
আজকের ভিডিও আর বেশি লম্বা করলাম না, সবাই ভালো থাকা, সুস্থ থাকা। পরবর্তী ভিডিওতে দেখা হইব। আসসালামু আলাইকুম।